ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে বিধ্বংসী আঘাত হানতে চূড়ান্ত প্রস্তুত ইসরায়েল। এখন শুধু যুক্তরাষ্ট্রের সবুজ সংকেত পেলেই শুরু হতে পারে আগুন ঝরা অভিযান। মধ্যপ্রাচ্য আবারও দাঁড়িয়ে সম্ভাব্য এক ভয়াবহ সামরিক বিস্ফোরণের দ্বারপ্রান্তে। স্থানীয় সময় বুধবার রাতে ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কে এ এন এর বরাতে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু জানায়, তেহরানের কৌশলগত ক্ষেপণাস্ত্র সক্ষমতা ধ্বংসে হামলার নীল নকশা প্রস্তুত, শুধু ওয়াশিংটনের রাজনৈতিক অনুমোদনই এখন বাকি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সামরিক হামলার নির্দেশ দেবেন কিনা তা নিয়ে তুমুল কূটনৈতিক ও সামরিক তৎপরতা চলছে। এমন উত্তপ্ত প্রেক্ষাপটে ইরানের ব্যালিস্টিক অবকাঠামো লক্ষ্য করে ইসরায়েলি হামলার পরিকল্পনার খবর সামনে আসে। ইসরায়েলি দৈনিক হারেজ জানিয়েছে, গত চব্বিশ ঘন্টা নিরাপত্তা মূল্যায়নে স্পষ্ট হয়েছে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে জেনেভায় সাম্প্রতিক আলোচনার পর মার্কিন হামলার আশঙ্কা আরও তীব্র হয়েছে। দ্বিতীয় দফার আলোচনার পর প্রকাশ্য আশ্বাসের আড়ালে রয়ে গেছে গভীর মতবিরোধ। বিশেষ করে ইরানের নিজস্ব ভূখণ্ডে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্পূর্ণ বন্ধের দাবি, যা যুক্তরাষ্ট্র কোনোভাবেই ছাড় দেবে না বলে ধারণা করা হচ্ছে। বৃহস্পতিবার সিবিএস নিউজ একাধিক সূত্রের বরাতে জানায়, চলতি সপ্তাহান্তে অর্থাৎ শনিবারের মধ্যেই হামলা চালাতে সামরিক বাহিনী প্রস্তুত রয়েছে বলে শীর্ষ জাতীয় নিরাপত্তা কর্মকর্তার প্রেসিডেন্ট ট্রাম্পকে অবহিত করেছে। তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত ঝুলে আছে হোয়াইট হাউসের টেবিলে। সূত্রগুলো বলছে, পরিস্থিতি দ্রুত রূপ বদলাচ্ছে। একবার হামলা শুরু হলে পুরো অঞ্চল জুড়ে অগ্নিগর্ভ পরিস্থিতি, রাজনৈতিক অস্থিরতা এবং সরাসরি সামরিক পাল্টাঘাতের ঝুঁকি তৈরি হতে পারে। সে কারণে সিদ্ধান্ত নেওয়ার আগে সম্ভাব্য প্রতিক্রিয়ার হিসাব নিকাশ করছে ওয়াশিংটন। সম্ভাব্য যুদ্ধাবস্থার আশঙ্কায় পেন্টাগন ইতোমধ্যে মধ্যপ্রাচ্য থেকে কিছু মার্কিন সেনা ও কর্মকর্তা সামরিকভাবে ইউরোপ বা যুক্তরাষ্ট্রে সরিয়ে নিচ্ছে বলে কর্মকর্তারা জানিয়েছে। সব মিলিয়ে যুদ্ধের ডামাডোল এখন গুঞ্জন নয়, বরং সময়ের অপেক্ষা। পরিস্থিতি যে কোনো মুহূর্তে বিস্ফোরক মোড় নিতে পারে। V O D Bangla news desk.